Welcome back to my channel. আমি রেহানা কি বলছি। আমার বাংলো বাড়ি দেখেন, দেখাচ্ছি আজকে লাইভ দেখাচ্ছি, কে লাইভে জয়েন হচ্ছেন সেটা দেখতে চাচ্ছি। আসুন দেখেন, এই যে আমার বাড়ি, পুরো বাড়ি রাতের সিনারি দেখেন। এই যে দুজন জয়েন হয়ে গেছেন আমার লাইভে, আপনাদের কেমন লাগে সেটা জানাবেন। এই যে দেখেন, এখানে আমি বসি, এখানে বসে গল্প করি, চা কফি। অনেকেই দেখতে চেয়েছেন আমার বাড়ি, আমি দেখাচ্ছি বাংলাদেশে আমার বাংলো বাড়ি। এই যে দেখেন রাতের সিনারি, এটা আমার। কন্টিনিউ নেট প্রবলেম করছি, এরকম পেয়ারা ভর্তি আছে আমার, দেখেন। নিশ্চয়ই আপনাদের ভালো লাগতেছে, তাই না? এইখানে তো প্রচুর পেয়ারা পেকে আছে, কোনটা দেখাবো কোনটা রেখে, বারবার লাইভটা কেটে যাচ্ছে আমার, বারবার লাইভটা কেটে যাচ্ছে নেটের কারণে। আমি বারবার লাইনটাই হয়ে যায়, ডিসকানেক্ট হয়ে যায়। তো দেখেন কেমন লাগে জানান আমাকে আপনারা। সার হোসেন উনি বলছে আপনার বাড়িটা অনেক সুন্দর। Thank you so much ভাইয়া, অনেক ধন্যবাদ। আসলে মেসেজগুলো পড়তে পারতেছি না, কারণ দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা লাইভ দেখতে থাকুন, ভালো লাগবে আশা করি। আমি এখানে আমরা বসি। লিজা তুমি পেয়ারাগুলো একটু পারো তো, কারণ ওখানে কাছে গেলে না নেটটা, তুমি যাও তোমাকে দেখাবো না। এই গাছের পেয়ারাগুলো দেখো কি পাকছে। না তোমাকে দেখাবো না আমি, তুমি জাস্ট তোমাকে হাতটা দেখাবো, দেখ আমি তোমাকে দেখাবো না, আমি সাইড থেকে নিয়ে যাব।
তুমি আমার দিকে তাকাইও না, তাইলেই হবে, তোমার পিছনটা ই করতেছি। এই যে দেখেন গাছের পেয়ারা, এই যে দেখেন, এই যে এক একটা পেয়ারা, এই যে, এই যে পারো পারো, ছেড়ো তুমি, ছেড়ো ছেড়ো। হ্যাঁ, এই যে এইভাবে বড় বড় পেয়ারা একদম পেকে আছে, আরও পাকছে। হ্যাঁ, তাই যাও তুমি আস্তে আস্তে নামো। এই যে দেখেন কি সুন্দর ফুল ফুটে আছে। এই যে আমার ছেলে, সে হাঁটতেছে। হ্যাঁ, নিয়ে আসো, নিয়ে আসো। হ্যাঁ, নাও, ধরো এগুলো নাও। এই যে দেখেন আপনারা কত বড় বড় পেঁপে, এই যে সরি, এই যে এরকম পেকে আছে আমার গাছে পেয়ারা ভর্তি। যখনই আমার খেতে মন চায় তখনই কিন্তু আমি সাথে সাথে আমার গাছ থেকে ছেড়ে খাওয়া শুরু করে দেই। কারণ
এই একটা পড়েছে, এই যে
ওই যে, এই যে দেখেন আমার গাছের নিচে এত বড় পেয়ারা, এই দেখেন একদম পাকছে, দেখি নিচে পড়ে গেছে, দেখেন এই দেখেন এতগুলো ছিঁড়ছি আমি, দেখেন আপনারা।
দেখছো ওটা কোথায় যেন ছিল, কোথায় ছিল?
এই যে, এই যে পেয়ারা দেখেন, কত পেয়ারা চাই, কত পেয়ারা দেখছেন আপনারা, এরকম গাছে হয়ে রয়েছে আমার। এই যে আসলে এখন বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি। কে কোত্থেকে দেখতেছেন আমাকে মেসেজ করে জানান আপনারা। আসলে মেসেজগুলো উঠে যাচ্ছে বারবার, দেখতে পারতেছি না। হ্যাঁ ভাইয়া আপনারা, হ্যাঁ একজনে জিজ্ঞেস করছেন আমার গাছের পাকা পেয়ারা দেওয়া যাবে কিনা। অবশ্যই দেওয়া যাবে। এই যে নেন, এগুলো আপনার জন্য। এই যে সবচেয়ে বড়টা আমি আপনাকে দিলাম, কোনটা খাবেন বলেন, নিতে পারেন, ঠিক আছে, এটা আপনার জন্য।
অবশ্যই দেওয়া যাবে। আজকের আসলে কি একটা কথা বলি, আমি একদম প্রথম লাইভ আমার জীবনে, তো একটু মানে জড়তা লাগতেছে, এই জন্য নেক্সট সময় আরও সুন্দর হবে আশা করি। দেখেন দেখেন, ঠিক আছে, ভিউটা রাতের সিনারি। এই যে আম গাছ দেখতে পারতেছেন আপনারা, এখানে কিন্তু প্রচুর আম হয়, প্রচুর আম, ঠিক আছে। হ্যাঁ, ওখানে যাব আমি, পেঁপে গাছের ওখানে যাব।
আমরা
হ্যাঁ হ্যাঁ, চলো চলো আমরা দেখাই, আমার বন্ধুদেরকে আমরা দেখাই, আসো আসো। ছোট্ট গাছে দেখেন কিভাবে আমরা হয়ে আছে, দেখেন। দেখা হলি যে আমার আমড়া গাছের আমরা দেখাও তুমি। এই যে দেখেন, দেখেন আমরা ভর্তি হয়ে আছে গাছে, ঠিক আছে।
বলি
নিয়ে আসো নিয়ে আসো, এই যে এইটা হচ্ছে আমার বন্ধুদের জন্য, যা ঠিক আছে, যারা আমার লাইভে এখন জয়েন আছেন তাদের জন্য। এই যে আমরা দেখেন, ঠিক আছে, এই দেখেন এরকম আম পেয়ারা, এরকম পেয়ারা পেরে পেরে ভর্তি করছি আপনাদের জন্য। যে যেখান থেকে খেতে চান সে খাবেন। লাইভটা কি কেটে গেছে নাকি বলতে পারবো না, বোঝা যাচ্ছে না, নেটওয়ার্ক প্রবলেম করে। হয়েছে। আচ্ছা দেখি এইভাবে দেখাই, তাহলে হয়তো ভালো আসে। আপনারা কে কোত্থেকে দেখছেন? বরিশাল বিখ্যাত আমরা। Thank you so much ভাইয়া, thank you so much. আমার বাড়িটা আপনাদের কাছে কেমন লাগে জানাবেন অবশ্যই। আপনারা কে কোত্থেকে লাইভে জয়েন হচ্ছেন সেটা জানাবেন। আসলে হ্যাঁ নিয়ে যাও। আসলে আজকে আমি প্রথম দিন তো, ওই জন্য মানে আর এটা মানে কি দেখাবো কি করব বুঝতে পারতেছি না। আশা করি এরপর ইনশাল্লাহ ভালো করে দেখাবো। এই যে যারা আমার লাইভে আছেন তাদের জন্য এই ফুলটা, তাদের জন্য এটা। এই আম গাছে প্রচুর আম হয় আমার। এখন তো আমের সিজন প্রায় শেষ, এই জন্য এখন নাই। আমি তো কিছুদিনের ভিতরে চলে যাব, তো সেই জন্য একটু লাইভ করে আমার বাড়িটাকে আপনাদেরকে দেখালাম। তো ইনশাল্লাহ একদিন ঘরের ভিতরেরটা দেখাবো। এই দেখেন মেহেন্দি গাছ আমার বাড়ির, এই যে এই দেখেন পেঁপে, দেখেন কি পরিমাণে পেঁপে হয়ে রয়েছে আমার কাছে, দেখেন আপনারা, ঠিক আছে, কি পরিমাণে পেঁপে হয়ে আছে, এই যে, ঠিক আছে। আমি যে বাড়ির ড্রয়িং ডিজাইন যা কিছু করছি এগুলো আমি নিজেই। যদি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই লাইক কমেন্টস করবেন। আপনারা আমার ভিডিওটা প্লিজ শেয়ার করে দিবেন অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে, এখন তারা দেখতে পারে, অবশ্যই শেয়ার করে দিবেন, ঠিক আছে। আচ্ছা, এখানে আর এক আপু আমাকে লিখছে, আপু আপনার বাড়িটা অনেক সুন্দর, অনেক ধন্যবাদ, thank you so much আপু, অনেক ধন্যবাদ আমার বাড়িটা ভালো লাগার জন্য। আসলে হয়তো অনেকেই জানেন না, আমি কোনো এখানে কাউকে জানিয়ে লাইভ করিনি, হঠাৎ করি, একদম হঠাৎ করে লাইভে চলে আসছি। আর এটা আমার প্রথম লাইভ, তো আমি জানি। আর একজনের সানোয়ার হোসেন এমডি, উনি লেখছে, ম্যাডাম আপনার বাড়িতে আমরা সবাই মিলে পিকনিক করব, আপনি কি আমাদের পিকনিক করতে দিবেন? অবশ্যই দেবো ভাইয়া, অবশ্যই অবশ্যই পিকনিক করতে দেবো, আপনারা আসেন আমার বাড়িতে, স্বাগতম। অবশ্যই সবাইকে পিকনিক করতে। আসলে আমার বাড়িতে না অনেকে পিকনিক করে এখানে। আমি যখন দেশে থাকি না, আমি যখন বাংলাদেশে থাকি না, আমি যখন সুইডেনে চলে যাই, তখন কিন্তু আমার বাড়িতে অনেকেই পিকনিক করে, বাইরের লোক আসে, তারা অনুমতি নিয়ে, তো যে বাড়িটা আমার দায়িত্বে থাকে দেখাশোনা করে, যা যে সম্পূর্ণ দায়িত্ব যার হাতে থাকে তার কাছে অনুমতি নিতে হয়, কারণ তখন তার আমি কিছু করতে পারি না, সে যেটা বলে সেইটাই হয়। তো তার অনুমতি নিয়ে তারপরে কিন্তু সবাই করে, অনেকেই পিকনিক করে। আচ্ছা, একজনের সানোয়ার হোসেন লেখছে, ওকে 5 তারিখে আমরা পিকনিক করবো ইনশাল্লাহ ভাইয়া, অবশ্যই অবশ্যই করবেন। লাইভটা শেয়ার করে দেন প্লিজ, আপনার ফেসবুকে, আপনাদের তারপরে আপনার ইউটিউব চ্যানেলে আমার এই লাইভটা শেয়ার করে দেন। আশা করি বুঝতে পারছেন, আমার লাইভটা শেয়ার করে দেন, সবাই দেখতে থাকুক। প্রথম লাইভ আমার, ভালো লাগবে সবার আশা করি। আমার বাড়িটা এখানে কিন্তু পিকনিক করার জন্য একদম উত্তম জায়গা। এই যে এখানে আমরা বসি, এখানে চা কফি খাই আমরা সবাই। তারপরে এই যে আমরা এখানে বসে পিকনিক করি, এই যে দেখেন।
যারা যারা আমার লাইভে জয়েন আছেন সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা সবাই আমার লাইভটাকে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে, ঠিক আছে? আপনারা যারা প্রবাসে আছেন আমি তাদেরকে বলবো একটা কথা, এই যে বাড়িগুলো করে এখানে কিন্তু অনেকেই বলে যে বাড়ি এখন দেখায় যে কিস্তিতে বাড়ি করা যায়, তারপরে সেখানে কোনো সুদবিহীন বাড়ি করা যায়। এগুলো কিন্তু মিথ্যা কথা, এগুলো কিন্তু সম্পূর্ণ প্রতারণা। আপনারা দেখে শুনে বুঝে এসব কাজ করবেন, ঠিক আছে? এখানে কিন্তু বেশিরভাগই প্রতারণার শিকার হতে হয়। হ্যাঁ, তো এটা আপনার কাছে আমার অনুরোধ, আপনারা যারা প্রবাসী আছেন তারা এটা একটু দেখে শুনে করবেন, ঠিক আছে? এটা। আর আমি হয়তো অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন, আমি যখন ভিডিও দেই যে বাড়ির ড্রয়িং এগুলো ভিতরে, তারপরে ইন্টেরিয়র ডিজাইন এগুলো কে করছে, এগুলো সব আমি নিজেই করছি আমার বাড়ির। হ্যাঁ, বাড়ির মানে টাইলসটা থেকে শুরু করে তারপরে এই যে কোনো জিনিস, এগুলো সম্পূর্ণই আমার নিজের সব কিছুই ড্রয়িং করা, ডিসিশন নেওয়া, কোনখানে কোনটা দিব কি না দেবো। দেখাতাম আমার গেটের যে ডিজাইন সেটাও কিন্তু আমি নিজেই করেছি, ঠিক আছে? আশা করি আপনাদের ভালো লাগতেছে। তো বৃষ্টির দিনের এই পরিস্থিতি, বাংলাদেশে আছি এখন বর্তমানে আমি। তো কেমন লাগলো জানাবেন। বেশিক্ষণ লাইভটা রাখবো না, কারণ পরে আমি আবার আপনাদের সাথে লাইভে জয়েন করবো। আজকে একটা গল্প বলি। আমার না সিসি ক্যামেরার ভিতরে বাইরে সাপ উঠছিল, এটা কীভাবে, আপনাদের কোনো অভিজ্ঞতা আছে কি না জানাবেন। একদম ওয়ালের উপরে সাপ পেঁচিয়েছিল আমার ক্যামেরার ভিতরে। পরে আমি তখন বাইরে ছিলাম, ওখান থেকে আমি দেখলাম, পরে আসার পরে 1-1.5 ঘন্টা পরে দেখি ওটা নিজে নিজেই নেমে গেছে। এটার কারণটা কি সেটা বলতে পারবো না, ঠিক আছে? আচ্ছা, এখানে একজনে সানোয়ার হোসেন ভাই লিখছেন, উনি মতাসার থেকে দেখতে আসেন। ধন্যবাদ ভাই আপনাকে। আর ভালো থাকেন আপনারা সবাই। আমার লাইভটাকে শেয়ার করে দেন আপনারা, আপনাদের যতটা শেয়ার হবে ততটাই আমার এখানে জয়েন হবে এবং সবাই দেখার সুযোগ পাবে, কারণ অনেকেই আমার এই বাড়িটা দেখতে চেয়েছিলেন, ঠিক আছে?
এরপরে যারা আমাকে লাইভে সরাসরি নিজেরা দেখতে চান, আমার সাথে গল্প করতে চান, কোনো প্রশ্ন করতে চান, তারা আমাকে কমেন্টসে জানাবেন। নেক্সট টাইম আমি লাইভে নিজেই আসব, সামনে আসব আপনাদের সাথে গল্প করার জন্য। আজকের প্রথম দিন তো, এই জন্য আমি দেখলাম কিভাবে কি করা যায়। আসলে আমি এতটা বুঝিও না, এতটা পারিও না, এই জন্য আর কি এতটা মানে ইয়ে করি নাই। তো চেষ্টা দেখি যে কীরকমের হয় না হয় সেই জন্য। তো নেক্সট টাইম আমি যখন আসব তখন আমি একদম সামনেই দেখাবো আমাকে, আমি লাইভে আসবো নিজে আপনাদের সাথে গল্প করার জন্য। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে দেখেন এটা লাইন, এটা কিন্তু পিডিবি লাইন, সরকারি লাইন। আলহামদুলিল্লাহ আমার বাড়িটা একদম রোডের পাশেই কিন্তু। এই যে এখানে মানে কি বলবো, অনেক ভালো লাগে আলহামদুলিল্লাহ। আপনারা আর যারা দেখবেন, যদি আসতে চান আমার বাড়িতে চলে আসবেন বেড়াইতে, ঠিক আছে? দাওয়াত রইল সবার প্রতি। ভালো থাকেন আপনারা, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম। আমার লাইভটা শেয়ার করে দেবেন প্লিজ আপনারা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।